কয় রাখাল, ইংরেজিতে কয় কাউ। ওরা ইংরেজি বোঝে না, ওরা ইংরেজি বোঝে না, নতুন নতুন বুঝছে না, বুঝছে না, নতুন।
আজকে দেখলাম মিজান আজহারি কাউবয় বলার কারণে আজকে নোয়াখালীর এক বাদাইম্মা বক্তা, তার নাম হলো রফিকুল্লাহ আফসারি, যার কাজ হইলো খালি কমেডি, বুঝেন না, ওটা কমেডি মানে ঠাট্টা মস্কারা, মাঝে মাঝে ওয়াজ করতে করতে গিয়ে লঙ্গি হাঁটুর উপরে পর্যন্ত উঠে এলায়। এই বক্তা আজকে নবীকে রাখাল প্রমাণের জন্য আরো দলিল দিচ্ছে মিজান আজহারীর পক্ষে দালালি করে। এ দালাল, তোমার যদি হিম্মত থাকে তুমি দালালি না করে তুমি যদি অনলাইনে বসতে চাও, অনলাইনে বসতে চাই, অনলাইনে বসবো আমি। তুমি যদি নবীকে রাখাল প্রমাণ করতে পারো, আমি তওবা করে সুন্নি থেকে তোমার দলে চলে যাব। এই কথা বলে না কেন, ঠিক কিনা? প্রশ্ন করছে, হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এক বক্তা কাউবয় বলেছে। এখন আমার প্রশ্ন হলো, এই বক্তার কি বউ আছে? এই এই বক্তার বউ কি তার সাথে এখন হালাল অবস্থায় আছে? তার কি ঈমান আছে? এই বিষয়ে জানতে চাই। আপনারা কি বলেন? উত্তরটা কি আমি দিব? এ বলেন, আপনারা কি রাগ করতেছেন আমার উপরে? আমি দলিল দিব, কোরআন হাদিসের আলোকে কথা বলবো। কথা বলেন না কেন, ঠিক কিনা? কারো গায়ে লাগলে আমাদের কিছু করার আছে? তবে এটা মনে রাখবেন বাবা, এটা মনে রাখবেন, আমরা কাউকে গালাগালিতে বিশ্বাসী নয়। কথা বলে না কেন, ঠিক কিনা? আমরা দলিলের আলোকে খণ্ডন করে দিব, কিন্তু গালাগালি করা, তুই তোকারি ব্যবহার করা, খারাপ ভাষায় বলা, এটা এটা অসুন্দর। আমার আগের যিনি বক্তা তিনি তিনটা গালি দিয়েছেন। আমার সাথে হচ্ছে মিজানুর রহমান আজহারীর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, সে নবীর দুশ্মন, কিন্তু আমরা হেকমতের সাথে দলিল দিয়ে কথা বলবো, গালাগালি কেন? তা আমি কমিটির লোকরে বললাম যে ভাই ওনারা বলেন যে গালাগালি না করতে, কারণ মাহফিলটা বানচাল হয়ে যেতে পারে, সমস্যা হতে পারে, পরবর্তীতে এগুলো পরে কমিটির সাথে বাজারে বিভিন্ন জায়গায় মানুষ সমালোচনা করবে। তা গালাগালি কেন? আপনি দলিল দিয়ে খণ্ডন করে দিবেন। তো এই জন্য আমি আসলে এটা, উনি রাগ করতে পারে, আমি ওনার কানে কানে বলে দিয়েছি, তারপরেও এগুলো ঠিক না। আমাদের সৌন্দর্য কিতাবের জোরে আমরা কথা বলবো, গালাগালির দরকার আছে? গালাগালি করবে তারা, কারণ তাকে দলিল নাই, ফুজি নেই। আমার বাবারা ভাইয়েরা গভীরভাবে লক্ষ্য করেন, সমস্ত নবীরা এক বেলার জন্য বকরি চড়িয়েছেন একটা কারণে। জোরে বলেন কয়টা কারণে? কিন্তু তাদেরকে রাখাল বলা যাবে না। রাখাল যারা, তারা হলো পেশাগত কাজ, কিন্তু নবীদের পেশা রাখালগিরি করা নয়। নবীদের কাজ হলো নবুয়তের দাওয়াত দেওয়া। কথা কেন কেন ঠিক কিনা? রাখাল একটা পেশা, নবুয়তি এটা কাজ আরেকটা পেশা। তাহলে এখন বলতে পারেন, হুজুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ বিভিন্ন নবীরা যে এক মুহূর্তের জন্য হলেও এই যে বকরি চড়িয়েছেন, এটার রহস্য কি? এটার একটা রহস্য আছে, কিন্তু আমাদের ওয়াহাবিরা, বাতিলপন্থীরা এটা অপব্যাখ্যা করে আরেক দিকে নিয়ে যায়। এ বাবা গভীরভাবে লক্ষ্য করেন, ইমাম ইবনে হাজার আসকালানি, কিতাবের নাম ফতহুল বারি, তিন নম্বর খণ্ডে হাদিস নাম্বার হচ্ছে দুই হাজার দুইশো একাত্তরের ব্যাখ্যায় ইমাম ইবনে হাজার আসকালানি বলে, আমার আল্লাহ আদম থেকে আমার নবী পর্যন্ত সমস্ত নবীকে দিয়ে একদিনের জন্য হলেও বকরি চড়িয়েছেন। তার কারণ হলো একটা, তার কারণ কি? তার কারণ হচ্ছে আমার আল্লাহ নবীদেরকে ধৈর্যশীল হওয়ার জন্য, ধৈর্য শিকার জন্য তাদেরকে দিয়ে বকরি চড়িয়েছেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ বলেন কি কি শিকার জন্য? ধৈর্য। জোরে বলেন কি শিকার জন্য? কারণ ধৈর্য শিখা যায় বকরি চড়াইলে কিভাবে? এ বাবা, আপনি দুইশো বকরি নিয়ে মাঠে গিয়েছেন মরুভূমিতে, একটা বকরির ছানা যায় এদিকে, একটা যায় এদিকে, একটা যায় এদিকে, একটা আবার আনছে, আর একটা চলে যায় এদিকে। অনেক ধৈর্যের পরিচয় দিলেই, ধৈর্যশীল হইলে ওই হ্যাঁ, কি করা যায়? বকরি চড়ানো যায়। তা আমার নবী বলে, এ নবীরা, তোমরা যে নবুয়তের প্রচার করবা, তখন তোমাদেরকে কাফেররা ইট পাটকেল মারবে, গালি দিবে, টিটকারি করবে, তুচ্ছ তাচ্ছিল্য করবে। ওই সময় ধৈর্য ধারণ করতে হবে কঠোর। ধৈর্য ধারণ করার আগে, নবুয়তের প্রচার করার আগে আগে ধৈর্যশীল হওয়ার শিখো। এজন্য আমার আল্লাহ নবীদেরকে দিয়ে বকরি চড়িয়েছেন ধৈর্যশীল হওয়ার জন্য, ধৈর্যশীলতা শিখার জন্য, সংযমশীল হওয়ার জন্য, সহনশীল হওয়ার জন্য। আর এটাকে বানায় দিচ্ছে এই ওয়াহাবিরা আমার নবীকে রাখাল। জোরে বলেন না নাউজুবিল্লাহ। নারায়ে তাকবীর, আরো জোরে হবে নারায়ে রিসালাত। প্রধান অতিথির আগমন, আল্লামা মোশাররফ হোসেন হেলালি মুজাদ্দিদি আল আবিদি মাদ্দাজুল্লাহ আলী সাহেবের আগমন। আঙ্কেল আপনি ওইদিকে চলে যান, আবার এদিকে আইসেন। অপেক্ষায় আছে, আপনি কখন আইবেন? একটু জোরে বলেন না মারহাবা। আমি আগেই বলেছি আমার ভাই, আমি প্রশ্ন যখন শুরু করব তিনি রওনা দিবেন। তো এখন ধৈর্যের ট্রেনিং নেওয়ার জন্য সামান্য সময় মেষ বকরি পরিচালনা করা, আর যারা সব সময় বকরি চড়ায় রাখাল, যাদের পদবি পেশা, তো এই দুইটার মাঝে পার্থক্য আছে না নাই? আকাশ আর জমিন পার্থক্য। গায়ের দেহা গরুর মধ্যে লাগাই দিস, গোড়ার দেহা গরুর মধ্যে লাগাই দিস, কথা কেন কেন ঠিক কিনা? এ আমার বাবারা ভাইয়েরা, আমার নবীকে যারা আজকে রাখাল প্রমাণের জন্য অপচেষ্টা করছে, মনে রাখবেন আমার নবীকে রাখাল রাখাল বলে নবীকে ছোট করা যাদের মন মানসিকতা ছিল তাদের স্বভাব হলো ইহুদিদের, তারা হচ্ছে ইহুদিরা। আমার নবী যখন মদিনা শরীফে গিয়েছে, ইহুদিরা তারা আমার নবীকে কটাক্ষ করে রাইনা রাইনা বলতো। রাইনা শব্দের একটা পজিটিভ অর্থ আছে, একটা নেগেটিভ অর্থ আছে। একটা পজিটিভ অর্থ হচ্ছে আমাদের দিকে লক্ষ্য করুন, আর নেগেটিভ একটা অর্থ আছে যেটা ইহুদিরা নবীকে টিটকারি করার জন্য ব্যবহার করে। তাদের অর্থ হচ্ছে রাইনা শব্দের অর্থ হচ্ছে আমাদের রাখাল। একটু জোরে বলে না নাউজুবিল্লাহ। আমার নবীকে রাখাল বলে কটাক্ষ করা, এটা কি মুসলমানদের স্বভাব না ইহুদিদের?
এ জোরে, মুসলমানদের না ইহুদিদের? আজকে দেখলাম মিজান আজহারি কাউবয় বলার কারণে আজকে নোয়াখালীর এক বাদাইম্মা বক্তা, তার নাম হলো রফিকুল্লাহ আফসারি, যার কাজ হইলো খালি কমেডি, বুঝেন না, হুদা কমেডি মানে ঠাট্টা মস্কারা, মাঝে মাঝে ওয়াজ করতে করতে গিয়ে লঙ্গি হাঁটুর উপরে পর্যন্ত উঠে এলায়। এই বক্তা আজকে নবীকে রাখাল প্রমাণের জন্য আরো দলিল দিচ্ছে মিজান আজহারীর পক্ষে দালালি করে। এ দালাল, তোমার যদি হিম্মত থাকে তুমি দালালি না করে তুমি যদি অনলাইনে বসতে চাও, অনলাইনে বসতে চাই, অনলাইনে বসবো আমি। তুমি যদি নবীকে রাখাল প্রমাণ করতে পারো, আমি তওবা করে সুন্নি থেকে তোমার দলে চলে যাব। এই কথা বলে না কেন, ঠিক কিনা? সময় কম, এজন্য বিস্তারিত গেলাম না। আমার বড় ভাই আছেন, তিনি ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করবে। পীর মুরিদি হালাল না হারাম, এটা একটা ব্যাপক সাবজেক্ট। মনে রাখতে হবে ইমাম আবু হানিফার মতো মহান ব্যক্তির পীরের প্রয়োজন হয়েছে, ইমাম জাফর সাদেকের সোহবতে গিয়েছেন। মনে রাখতে হবে ইমাম আহমদ ইবনে হাম্বল বিশর হাফির সোহবতে গিয়েছেন। মনে রাখতে হবে ইমাম ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি, হযরতে আলী রেজা রহমাতুল্লাহ আলাইহির সোহবতে গিয়েছেন। বড় বড় ইমাম মনীষীরা, বড় বড় হাফেজুল হাদিসদেরও পীরের প্রয়োজন হয়েছে। আর তুমি কয় ভাতার মৌলবী, বড় বড় ইমামদের যদি পীরের প্রয়োজন হয়, আমাদের প্রয়োজন হয় আছে কি নাই? এটা একটা লম্বা সাবজেক্ট, আমার ভাই সুযোগ হলে আলোচনা করবে। হুজুর, শরীরে তাবিজ দেওয়া জায়েজ কি না জায়েজ, এটা আসলে অবস্থা ভেদে। আপনি যদি এমন কবিরাজ থেকে তাবিজ আনেন যেই কবিরাজ নকশার ভিতরে জাদু টোনার বিভিন্ন মন্ত্র, বিভিন্ন বুঝেন না দেব দেবীর শ্লোক, বিভিন্ন এমন কিছু হারাম দ্রব্য ব্যবহার করে, এমন দেব দেবীর নাম কুফুরি কালাম শব্দ ব্যবহার করে, ওই কবিরাজের থেকে তাবিজ আনা তো দূরের কথা, তার কাছে যাওয়াও হারাম। ওই তাবিজের উপরে নির্ভর করে যদি আপনি চলেন, তাহলে আপনার এটাকে যদি হালাল মনে করেন আপনার ঈমান চলে যাবে। আপনি যদি বলেন না আমি সাময়িক উপকারিতার জন্য মন্ত্র দেখার যাই দেখ আমার বাঁচার জন্য এনেছি, তাহলে আপনি কবিরা গুনাহগার হবেন। মনে রাখবেন, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। আমার নবী বলেছে, যারা জাদু করে, যারা জাদুর আশ্রয় নেয়, উভয়ের উপরে আল্লাহর লানত, অভিশাপ থেকে বেঁচে থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, আপনি বিপদে পড়ে গেছেন, জিনগ্রস্ত, জিনে সমস্যা করেছে, বিভিন্ন সমস্যার কারণে আপনি যদি বিজ্ঞ আলেম, পীর মাশায়েখ, ভালো আলেমের সোহবতে যান যে আমাকে অনেক সমস্যা করছে, আপনি যদি হন যে এমন বিজ্ঞ আলেম যিনি কোরআন সুন্নাহ মোতাবেক তদবির করেন, ফু দেন, কোরআন তেলাওয়াত করে, ঝাড়ফু করেন, তার কাছে যেতে পারবেন, কোনো অসুবিধা নেই। হুজুর, অনেক বক্তা বলে নারায়ে রিসালাত ফালতু স্লোগান, এই বিষয়ে কোরআন হাদিসের আলোকে একটু বলবেন। আসলে এই সাবজেক্টটা।